ক্ষেত্রফল সমান ভূমি গুণন উচ্চতা ভাগ কত? ভাগ দুই, তাই না? আচ্ছা, এখন ভূমি কত বলো তো? তিরিশ মিটার, গুণ উচ্চতা কত? বাইশ দশমিক পাঁচ, তাই না? ভাগ কত? দুই। আর এখানে কি হবে বলো তো? বর্গমি। কেন হলো বর্গমি? আমরা জানি যখনই আমরা ক্ষেত্রফল বের করব তখনই এটা কি হয়ে যাবে? বর্গমি হয়ে যাবে। মি থাকলে বর্গমি, কিমি থাকলে বর্গ কিমি, সেমি থাকলে বর্গ সেমি। হ্যাঁ, ওকে। এখন এটাকে আমরা কি করব? গুণ করব। বাইশ দশমিক পাঁচ এটাকে যদি তিরিশ দিয়ে গুণ করি কত হয় দেখো তো? শূন্য শূন্য শূন্য, এক ঘর কাটা, তিন পাঁচে পনেরো পাঁচ হাতের এক, তিন দোকানে ছয় আর একে সাত, তিন দোকানে ছয়, শূন্য পাঁচ সাত ছয়, এক ঘর পরে দশমিক, ছয় শত কত হয়? ছয় শত পঁচাত্তর ভাগ কত? দুই, এটা বর্গমি। আর এটাকে যদি আমরা ভাগ করি, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের প্রথম ত্রিভুজের ক্ষেত্রফলটা কিন্তু বের হয়ে গিয়েছে, তাই না? এই যে দেখতে পাচ্ছ, এই যে প্রথম যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজের ক্ষেত্রফল কিন্তু আমরা পেয়ে গেছি। এখন সেম ভাবে আমাদের দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রফলটাও বের করতে হবে। ওকে।